শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স তেত্রিশ দশমিক ছয় পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক ছয় তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো উনচল্লিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বাইশ দশমিক তিন নয় শতাংশ বেশি। শিল্প খাত থেকে Walton Hitech, Khan Brothers P P Oven Bag এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এনবিএফআই খাত থেকে Investment Corporation of Bangladesh, I D L C Finance এবং আইপিডিসি ফাইন্যান্স, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং নাভানা ফার্মাসিউটিক্যালস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে এনবিএফআই খাতে সর্বোচ্চ তিন দশমিক দুই দুই শতাংশ এবং ট্যানারি খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক চার চার শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ এক দশমিক ছয় দুই শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে পাঁচটি এবং ওষুধ ও রসায়ন খাতে চারটি করে কোম্পানি রয়েছে। খান ব্রাদার্স পিপি বোনা ব্যাগ ইন্ডাস্ট্রিজ, সিলকো ফার্মাসিউটিক্যালস এবং বেঙ্গল উইন্ডসর থার্মোপ্লাস্টিক্সের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে অ্যাটলাস বাংলাদেশ, লিন্ডে বাংলাদেশ এবং নিউ লাইন ক্লোথিংসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Heidelberg cement Bangladesh, National Bank এবং ডেল্টা ব্র্যাক হাউজিং ফাইন্যান্স কর্পোরেশনের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। জুনের শেষে দেশের নিট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ষোলো দশমিক সাত সাত বিলিয়ন মার্কিন ডলার বেড়েছে, যা আইএমএফের চার দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার ঋণের শর্ত হিসাবে সংস্থাটি দেওয়া চৌদ্দ দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলারের লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে গেছে। আইএমএফের নির্ধারিত নিট রিজার্ভের লক্ষ্যমাত্রা প্রথমবার ছাড়িয়ে যাওয়ায় কেন্দ্রীয় ব্যাংক তথ্যটি প্রকাশ্যে এনেছে, যা এই প্রথম। তবে আইএমএফের জুনের লক্ষ্যমাত্রার অর্জন করতে বাংলাদেশকে আমদানি ব্যয় কমাতে হয়েছিল, যার ফলাফল অর্থনৈতিক প্রবৃদ্ধির শ্লথগতি এবং জ্বালানি খরচ বৃদ্ধি, এবং এর জের ধরে ক্রমবর্ধমান রয়েছে মুদ্রাস্ফীতি। সরকারি সঞ্চয়পত্রের নিট বিক্রয় আগের অর্থবছরের একই সময়ের তুলনায় চলতি অর্থবছরের প্রথম দশ মাসে তিনশো নয় শতাংশের বেশি হ্রাস পেয়েছে। বেশিরভাগ মানুষ সঞ্চয়পত্র ভেঙে নগদ টাকা তুলে নিচ্ছে, যার ফলে নতুনভাবে আরকিউইতে বিনিয়োগ করছে না, যা এই পতনের মূল কারণ। এছাড়াও উৎসে কর কর্তন বৃদ্ধি, সঞ্চয়পত্রের সুদের হার হ্রাস, উচ্চ মুদ্রাস্ফীতি এবং ব্যাংক আমানতের ওপর সুদের হার বৃদ্ধি এই খাতে গ্রাহকদের অনীহা বাড়িয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।